স্যার আপনি বিসি পদের জন্য কত কোটি ইনভেস্ট করে আপনি বিসি হয়েছেন এখন আপনি না থাকতে পারলে আপনার আসলে কত কোটি লস হইতেছে এবং এই টেকাটা আপনি কাকে দিছেন এইটা তাকে গিয়ে জিজ্ঞেস করেন কারণ এরকম কোনো ঘটনা না ঘটলে তাকে সরাই দিতেও হ্যাঁ উপদেষ্টাদের কোনো সমস্যা হওয়ার কথা না ওনারও থাকতে চাওয়ার কোনো আকাঙ্ক্ষা থাকার কথা না আর কুয়েটে কি ঘটনা ঘটলো যেটা আমরা দেখেছি যে সেখানে আপনার যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাদের নেতাকর্মীদের সাথে ছাত্র দলের নেতাকর্মীদের প্রথমে গণ্ডগোল শুরু হয় এবং একটা পর্যায়ে আমরা দেখলাম যে সেখানে অস্ত্র দেশীয় অস্ত্র নিয়ে যুব দলসহ বিএনপির নেতাকর্মীরা এলাকাবাসী তারা সেখানে গেল সেটার রেশ ধরে সাতত্রিশ জন শিক্ষার্থীকে বহিষ্কার করা হলো আমরা এটার নিরপেক্ষ তদন্ত দাবি জানাচ্ছি এবং আমরা যতটুকু দেখেছি যে শিক্ষার্থীরা আসলে সেখানে যে ঘটনা ঘটিয়েছে এর জন্য কি তাদেরকে বহিষ্কার করতে হবে সাতত্রিশ জনকে বহিষ্কারের মতো অপরাধ তারা করেছে আর সেখানে যাদের হাতে লাঠি ছিল যাদের হাতে আপনার রামদা ছিল যারা বাঘে নিয়ে এসেছিল তাদের কয়জনকে গ্রেপ্তার করা হয়েছে তাদের কয়জনকে কি শাস্তির আওতায় নিয়ে আসা হয়েছে এটা তো আমরা দেখি নাই এটা এখন বোঝা যাচ্ছে যে স্পষ্টতই এইখানে একটা দলীয় রাজনীতির প্রভাব একটা দখলদারিত্বের প্রভাব সেইটা খাটানো হচ্ছে যেটা আমরা বারবার বলে আসছি যে আমরা যেই অভ্যুত্থান করেছি গণ অভ্যুত্থান সেই অভ্যুত্থানের আমাদের মূল স্পিরিটই ছিল বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে দলীয় আধিপত্য দলীয় প্রভাব দখলদারিত্ব পেশিশক্তি লাঠিয়াল শক্তি এই রাজনীতি চলবে না আমরা সাদ্দামকে দেখেছি ইনানকে দেখেছি সৈকত সয়নকে দেখেছি তারা কিভাবে ক্যাম্পাসকে দখল করে রাখত কিভাবে লাঠি শোটা দিয়ে ভয় দেখিয়ে অগ্নি অস্ত্র নিয়ে চাপাটি রামদা দিয়ে শিক্ষার্থীদেরকে দমন করতো সেই কালচার আমরা কুয়েটে দেখেছি সেই কালচার এস্টাবলিশ হোক আমরা সেটা কোনোভাবেই চাই না কুয়েটের ভিসির উদ্দেশ্যে একটা কথাই বলব আপনি যদি সত্যিকার অর্থে ভিসি হয়ে থাকেন এই পদটা একটা সম্মানিত পদ আপনাকে চায় না আপনি থাকবেন না আপনাকে না চাইলে আপনি কেন থাকবেন আপনি ওইখানে কেন গেছেন আপনি ওইখানে কি মাল কামাইতে গেছেন আপনি ওইখানে কি পাওয়ার এক্সারসাইজ করতে গেছেন ওইখানে কি কোটি কুড়ি টাকার শত কোটি টাকার প্রোজেক্ট আছে এগুলা থেকে কমিশন খাইতে গেছেন যদি না গিয়ে থাকেন আপনি যদি সেখানে শিক্ষার্থীদেরকে পড়াইতে গিয়ে থাকেন সেইখানে যদি আপনি এই যে জনগোষ্ঠী এই যে দেশ এই দেশের সেবা করতে গিয়ে থাকেন যাদেরকে সেবা দিতে গেছেন তারা যদি আপনার সেবা না চায় পছন্দ না করে আপনি কেন জোর করে থাকবেন কুয়েটের বিসিকে এই প্রশ্নগুলো আপনারা করেন কেন তিনি সেখান থেকে সরতে চাচ্ছে না এর জবাব দরকার উনি ওনাকে কেন সরানো হবে এর জন্য একটা কারণই যথেষ্ট যে সেখানকার ছাত্ররা তাকে চায় না এর আর কোনো কারণ দরকার নেই ওনার কোনো অন্যায় অপরাধ দুর্নীতি কোনো কিছু প্রমাণ হওয়ার দরকার নেই আর আমরা শিক্ষার্থী বন্ধুদের উদ্দেশ্যে বলব যে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে ছোট থেকে ছোট বিষয় নিয়ে যদি সংঘাতে জড়িয়ে পড়েন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে ছাত্র ছাত্রলীগের মতো যদি আধিপত্যবাদী মানসিকতা আপনারা গড়ে তোলেন অস্ত্র নিয়ে লাঠি নিয়ে হকি নিয়ে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে যদি আপনারা হলগুলো ক্যাম্পাসগুলো দখল করার চেষ্টা করেন ছাত্রদেরকে ভয় দেখানোর চেষ্টা করেন আওয়ামী লীগ ছাত্রলীগের যে অবস্থা হয়েছে যেই ছাত্র সংগঠন বা যেই ছাত্র সংগঠনের নেতারা এই কাজগুলো করবে তাদেরও একই ধরনের অবস্থা হবে দেখেন এই যে আবেদ আলী আবিদ আবিদ নামে যে ছেলেটি জনপ্রশাসন মন্ত্রণালয়ের মুখপাত্র হয়ে গেল বাংলাদেশে কি গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করা দীর্ঘ ষোলো দশ ছয় বছরে আন্দোলন লড়াই সংগ্রাম করা জেল জুলুম খাটা লোকের অভাব আছে অভ্যুত্থানে যারা অংশ এরকম কি যোগ্য দেশপ্রেমিক লোকের অভাব আছে তাহলে কেন এরকম আবেদের মতো আওয়ামী লীগের দোষকদেরকে জনপ্রশাসন মন্ত্রণালয়ের মুখপাত্র করতে হবে যেটা প্রশ্ন করলেন যে নতুন রাজনৈতিক দল এর নেতারা চুন থেকে পান পান থেকে চুন খুঁজতেই তারা তাদের যে অন্য রাজনৈতিক দল ভিন্ন মতের যারা আছেন একই সাথে যাদের সাথে গণ অভ্যুত্থান করেছেন তাদের মানে তুলোধনা করতে তারা ছাড়েন না কিন্তু তাদের দলের ভিতরে যখন অন্যায় অপকর্ম চাঁদাবাজি দখলদারিত্ব আপনার হচ্ছে দুর্নীতি এই ধরনের এলাগেশন আছে এগুলো নিয়ে তারা কথা বলেন না তানভীর এই যে নতুন দরবেশ নতুন সালমান এফ রহমান একটু টুপিপোলা ভণ্ড বাটপার শয়তান এই শয়তানের বিরুদ্ধে পাঁচই আগস্টের পরপরই অভিযোগ এসেছে যে সে সচিবালয়ে ঢুকে সে সচিবালয়ে কি করতেছে সেখানে ডিসি এসপি ওসি এদেরকে বদলি করতেছে সেখানে সে সচিবালয়ে ঢুকে সে কোটি কোটি টাকার তদ্যুর বাণিজ্য করতেছে তাদের সাথে কিন্তু সেখানে এই হাসনাদ আবদুল্লাহ এবং সার্জিজের নামও কিন্তু উঠে এসছে তখন কিন্তু কোনো ব্যবস্থা নেয় নাই বরং তখন আরও তারা উল্টো বলছে যে এই যে হ্যাঁ তাদের তার বিরুদ্ধে অভিযোগ দেওয়া হচ্ছে এইটা উদ্দেশ্য প্রণলিতভাবে এই অভিযোগগুলো করা হচ্ছে দেখেন এখন এটা থলের বিড়াল বের হয়ে আসলো না তাহলে হাসনাত সার্জিসের নামও যখন জড়ায় গেছে তাহলে হাসনাত সার্জিস এই ক্ষেত্রে তাদের বিষয়ে কি তদন্ত হবে না হান্নান মাসুদ হান্নান মাসুদের গাড়ি বলতেছে যে তাকে প্রথম সে বলছে এটা আমার না বলছে না হ্যাঁ টকশোতে গিয়ে বলছে না যে এই গাড়ি তার না পরে বলছে কি তাকে উপহার দিছে আরে ভাই আমাকে যদি কেউ কোনো কিছু উপহার দেয় তাহলে কি এটা আমার হবে না তাহলে তখন কেন সে স্বীকার করলো না কারণ পরবর্তীতে ধরা খাই গেছে স্বীকার না করে আসলে কোনো উপায় ছিল না এটাই হলো বাস্তবতা ভাই বুঝতে পারছেন আর তাদের বিরুদ্ধে খোলা কাগজে প্রকাশ্যে নিউজ এসে তারা আওয়ামী লীগকে পুনর্বাসন করতেছে দেখেন এই বিকে মের হাতে মালি আহমদ আকবর সুহান যারা গণহত্যার সময় শেখ হাসিনার সাথে বলল যে জীবনেও শেখ হাসিনার সাথে আছি মরণেও শেখ হাসিনার সাথে আছি তাদের কাছ থেকে এই আক্তার হোসেন সার্জিস আরিফ আদিব সহ তারা গিয়ে খাম নিয়ে আসলো সেই খামে কি ছিল পঞ্চাশ লক্ষ টাকা তারা স্বীকার করতে বাধ্য হয়েছে এরকম অনেকের কাছ থেকেই তারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা নিয়েছে কেন নিয়েছে তারা নাকি আহতদেরকে আপনার হচ্ছে অনুদান দিবে। তাহলে জুলাই ফাউন্ডেশন কেন এই ফেসিবাদের দোষদের কাছ থেকে টাকা নেবে সরকারের কি টাকার অভাব এইভাবে করে টাকা নিয়েছে যার হিসাব তারা পাবলিকের কাছে দেয় নাই কার কাছ থেকে কত নিয়েছে কাকে কত দিছে এও কিছু বলে নাই তাহলে দেখেন এই যে টাকা নিয়ে আওয়ামী লীগের ব্যবসায়ীদেরকে দোসরদেরকে শেল্টার দেওয়া এটা কারা করতেছে ভাই অভ্যুত্থানের চেতনাকে বিক্রি করে আমাদের দুজন উপদেষ্টা আর দুজন এপিএসকে অব্যাহতি দেওয়া হয়েছে এটা নিয়ে অনেকেই সাফাই গাচ্ছেন যে তাদের তো কোনো দুর্নীতি পাওয়া যায় নাই তাদের কোনো করাপশন পাওয়া যায় নাই তারা নাকি ব্যক্তিগত কারণেই অব্যাহতি নিয়েছেন আরে ভাই বাংলাদেশের মানুষই কি আপনাদের এত ভুদাই মনে হয় যেই মেয়েরা কিছুদিন আগে আপনাদের সাথে বুকে বুক মিলিয়ে কাঁধে কাঁধ মিলাই আন্দোলন করছে তারা এখনও হ্যাঁ পড়ার টেবিলে আছে এখন তারা পিএসসি সংস্কারের জন্য আন্দোলন করতেছে যে কাজগুলো আপনাদের স্বপ্রণোদিত হওয়ার কথা ছিল তাদের কথা ভুলে গিয়ে আপনারা উপদেষ্টা হয়েছেন পিএস হয়েছেন এপিএস হয়েছেন সারা বাংলাদেশে যত বদলি তদবির হ্যাঁ যত কমিশন উপরের লেভেলে হোয়াইট কালার করাপশন এগুলো আপনারা করতেছেন দুদিন পরে বের হয়ে আসবে অনেকে হয়তো বলবে যে প্রমাণ ছাড়া বিনিয়ামিন মোল্লা হ্যাঁ হয়তো কোনো বিদ্বেষের জায়গা থেকে এই কথাগুলো বলতেছে দুদিন দিন পরে বের হয়ে আসবে কারণ হোয়াইট কালার করাপশন এটা তো ভাই উপরের লেভেলে হয় নিচের লেভেলে বোঝা যায় নিচের লেভেলে বের হয়ে আসে কোনটা ওই যে টেম্পু স্ট্যান্ড দখল বাজার দখল হাট দখল মাঠ দখল ঘাট দখল হ্যাঁ তারপর ওই যে ময়লার টেন্ডার দখল এগুলা বের হয়ে আসে এগুলো মারামারি ফাটাফাটি হয় এগুলা পত্রপত্রিকা আসে কিন্তু উপরের তালায় এই যে হোটেল হ্যাঁ আপনার হচ্ছে হ্যাঁ সেরা এত টাকা খরচ করে ইফতার করলো এই টাকা কোথায় পেল তারা বলতেছে যে ধোনিরা নাকি তাদেরকে টাকা দেয় তো এই ধোনিরা আপনাদেরকে টাকা দেয় কেন দেয় ভাই আবদুল্লাহন মাসুদকে জামাতের ব্যবসায়ী গাড়ি গিফট করছে কেন গিফট এতদিন তো করে নাই ভাই তোমার এখন কেন গিফট করে মানুষ তো এই প্রশ্ন করবে তার তুমি স্বচ্ছ জবাব দাও মানুষ তো আমাদেরকে এই প্রশ্ন করে না আমরাও তো মানুষের টাকা নিয়ে এই রাজনীতি করি হ্যাঁ আমাদের আওয়ামী লীগের ফেসিভাতির সময় তখন নিজেদের যে সর্বস্ব ছিল সেগুলোকেও বিক্রি করে সেগুলোকেও ক্ষয় করে আমরা দেশের জন্য কাজ করেছি এটা সত্যি কথা আমি আমার নিজের কথা বলতেছি আর মানুষের ভালোবাসা নিয়েই আমরা রাজনীতি করছি মানুষ তো আমাদেরকে প্রশ্ন করে না কেননা আমাদের কাছে সেই উত্তর আছে আমরা যেটা মনে করি যে আমরা যদি ক্ষমতায় আসি বাংলাদেশে আমরা রাজনীতির সেই সংস্কারটাই করতে চাই প্রত্যেক ব্যক্তি এবং দল তারা সৎ সাহস নিয়ে নির্ভয়ে তারা তাদের দলীয় হিসাব এবং ব্যক্তিগত রাজনীতির হিসাব স্বচ্ছতার সাথে প্রকাশ করতে পারবে আর আমি আগামীতে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে সেখানে আমি ক্যান্ডিডেট হওয়ার জন্য উপযুক্ত হয়েছি আমি সেখানে নির্বাচন করব অনেকেই জিজ্ঞেস করেছেন যে ভাই এটা তো একটা রোল মডেল তাহলে আপনি সেভাবে কিভাবে ইলেকশন করবেন আপনি টাকা পাবেন কোথায় আমি বলতে চাই বাংলাদেশের ক্ষেত্রে এটা যেন একটা রোল মডেল হয়ে যায় আমার অত টাকা পয়সা নাই আমি মনে করি না এখানে কোটি কোটি টাকাও লাগবে তবে অনেকেই শত কোটি হাজার কোটি টাকাও খরচ করতে রাজি আছে ডাকসুর পথগুলো হাজার কোটি টাকা দেওয়া কেনার জন্য প্রস্তুত আছে আমাদের সেই টাকা নাই আমরা মনে করি যে সেই পেশিশক্তি কালো টাকার রাজনীতি বিশ্ববিদ্যালয়গুলোতে আর কখনো না আসুক তবে যেটুকু অর্থের প্রয়োজন সেটাও আমি চাই আমাকে যারা ভালোবাসেন আমাকে যারা পছন্দ করেন তারা আপনারা দিবেন এবং এটার স্বচ্ছ হিসাব পাবলিক ফান্ডিং ক্রাউড ফান্ডিং করব এবং এটা আমরা প্রকাশ করবো এইভাবে করেই নতুন ধারার রাজনীতিটা আমরা আসলে প্রকাশ করতে চাই আমরা